আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা বুটিক্সের ড্রেস, আজকে বুটিক্সের ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব সুন্দর কিছু ড্রেস নিয়ে যান। পছন্দের কালেকশনগুলি চলে আসছে বিল্লাল এন্টারপ্রাইজে, যেটা সুতোর কাজ করা বুটিক্স লাভারদের জন্য। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন মিরর ওয়ার্কের মধ্যে কাজ করা, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তো এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণরূপে কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। তো যারা শপে আসতেছেন চলে আসেন, এগুলি কিন্তু আমাদের গ্রীন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলায় আসলেও পেয়ে যাবেন, বা আমাদের হেড শোরুমটা যেটা আছে ওই শোরুমে আসলেও পেয়ে যাবেন। আবার অনলাইনে যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। বাজারে কিন্তু হাজারো ড্রেস রয়েছে, বাট আমাদের ড্রেসগুলি কিন্তু দিন দিন কপি হয়ে যাচ্ছে। বাট যারা এই ধরনের কালেকশনগুলি চাচ্ছেন তারা খুব সহজেই নিতে পারবেন। এটার কালারটা দেখেন তো কি যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ চলে আসবে মাশাআল্লাহ। ডিজাইন দেখতে যেমন কালারটাও ঠিক তেমনই কিন্তু হচ্ছে 100% গ্যারান্টি। দূর থেকে মনে হয় অ্যাপ্লিকের কাজ করা, বা ব্যাক সাইডটাও আপনি দেখতে পারেন যে সুতোর কাজ করার কিন্তু হচ্ছে সুতো দিয়ে আটকানো থাকবে। সব দিক দিয়ে কিন্তু হচ্ছে এই ড্রেসটা পারফেক্ট। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি। কাজ করাটা দিয়েছি মাত্র 950। প্যান্টের কাপড়টা প্রিন্ট করা চলে আসবে। তিনটা কালারে যদি আপনি 300 পিসও চান যে ভাই একসাথে নিব, নিতে পারবেন। এটার কালারটাও মাশাআল্লাহ দারুণ একটা কালার কম্বিনেশন ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা পাবেন, ডিজাইনটাও সুন্দর পাবেন। তো আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছিলেন, যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, অলওয়েজ কিন্তু আমাদের ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। আর যেই নাম্বারগুলি ক্যাপশনে দিয়ে দিব ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজেই পেয়ে যাবেন।